আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার চোখের মনি রে, দিলের কনি রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। আমার চোখের মনি রে, দিলের কনি রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। যেজন পেল তার দিদার, সে হয়ে জান্নাতি হকদার। যেজন পেল তার দিদার, সে হয়ে জান্নাতি হকদার। দু জাহানে তারি প্রেমে সবাই ফিদারে, দু জাহানে তারি প্রেমে সবাই ফিদারে। আমার চোখের মনি রে, দিলের কনি রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। যেজন পেল তার দিদার, সে হয়ে জান্নাতি হকদার। যেজন পেল তার দিদার, সে হয়ে জান্নাতি হকদার। দু জাহানে তারি প্রেমে সবাই ফিদারে, দু জাহানে তারি প্রেমে সবাই ফিদারে। যার নূরেতে সৃষ্টি হলো সারা মখলুকুল, তার উসিলায় চাইলে দোয়া যায় হয় কবুল। যার নূরেতে সৃষ্টি হলো সারা মখলুকুল, তার উসিলায় চাইলে দোয়া যায় হয় কবুল। যার প্রেমেতে স্বয়ং খুদা দুরুদ যায় পড়ে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। আমার চোখের মনি রে, দিলের কনি রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। আল্লাহ পাকের কারখানাতে যা কিছু আছে, সবার সাথে আমার নবীর তৃষ্ণা রয়েছে। আল্লাহ পাকের কারখানাতে যা কিছু আছে, সবার সাথে আমার নবীর তৃষ্ণা রয়েছে। সবার তরে আল্লাহ জানে রহমত করে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। মেহেদী হাসান ধন্য তুমি পেলে এমন শান, গর্ব করে বলতে পারো আমি মুসলমান। মেহেদী হাসান ধন্য তুমি পেলে এমন শান, গর্ব করে।